এবং আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই দেশবাসীকে যে এই কোটি কোটি শ্রমিক আমরা কোথায় রাখবো।
আমার প্রশ্ন হচ্ছে, ইট ভাটা যদি অবৈধ হয়, বছরে 5 লক্ষ টাকা ভ্যাট নেন, ইনকাম ট্যাক্স 60,000 নেন, জমির খাজনা শতকে 45 টাকা।
হাজার হাজার শ্রমিকের পেটে লাথি মারি বড় লোকে এসি রুমে ঘুমাবা। আহা বাবা ম্যাডাম বাবা, লাইটে আসো, জল খাইতে দেখো, লাথি দেখো, এরা সব পান্তা ভাত লবণ খাই মানুষ, আপনাদের মতো বিরিয়ানি বা বাটা।
ইটভাটায় ভ্রাম্যমাণ আদালতের জরিমানা ও ভাঙচুর বন্ধের প্রতিবাদে কুষ্টিয়ায় বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছে জেলা ইট প্রস্তুতকারী মালিক সমিতি। কুষ্টিয়া জেলা ইট প্রস্তুতকারী মালিক সমিতির সভাপতি লুৎফর রহমান ও সাধারণ সম্পাদক শাহিন আলী সহ মালিক সমিতির নেতৃবৃন্দ ও ইটভাটায় কর্মরত নারী পুরুষ শ্রমিকরা এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করে। রোববার সকালে কুষ্টিয়া শহীদ আবরার ফাহাদ স্টেডিয়ামের সামনে ইটভাটা মালিক ও শ্রমিকরা জড়ো হয়ে বিক্ষোভ মিছিলটি বের করে। পরে সেখান থেকে বিক্ষোভ মিছিলটি কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে অবস্থান নেয়। মালিক শ্রমিকের স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে গোটা কার্যালয় চত্বর। সবাই ইটভাটা মালিক ও শ্রমিকরা বলেন,
এবং এই দাবি আমরা মেনে নিতে পারি না। মাঝপথে বন্ধ করবেন কেন? আপনার ভ্যাট নিচ্ছেন 25 সাল সম্পূর্ণ ক্লিয়ার, ট্যাক্স নিচ্ছেন, এই ভ্যাট ফেরত দেওয়ার প্রতিক্রিয়া কি, ফেরত দেওয়ার প্রতিক্রিয়া কি? ভ্যাট অফিসার সাহেবকে, ভ্যাট কালেক্টরকে এবং এসি সাহেবকে জানাতে আমি বাধ্য হচ্ছি আপনাদের সামনে। এই আশা ব্যক্ত করতে আমাদের শ্রমিক ভাইদের, মালিক ভাইদের কথা বলার সুযোগ দেওয়ার জন্য thank you, thank you. বন্ধ করার অপশন নাই, সামনে রোজা রমজান মাস চলতেছে এবং আমাদের শ্রমিক ভাইরা বলেছেন যে দেখেন আমরা সামনে আমাদের ঈদ, এই কতটা দিনে আমরা কোথায় যাব? আপনারা জানেন যে 3-4 মাস উঠে 5 মাস ভাড়া চালায়, এরা সারা বছর আমার সাথে দাদনের টাকা নিয়ে ওরা চলে। এবং এখন বন্ধ হলে লাখ লাখ শ্রমিক অকেজ হয়ে যাবে দেশে, যে এবং দেশে আইন শৃঙ্খলার অবনতি ঘটবে এবং দেশে ইটের ক্রাইসিস হবে। আপনার দেখেন শিডিউল করা লেখা আছে, রীতিমতো শিডিউল করে লেখা আছে, ব্রিক্স ইট এইটা পাবে কোথায়? আমি আবারও আপনাদের মাধ্যমে একটা জানাতে চাই যে এই যে দুর্নীতিবাজ লোকজন এর সঙ্গে সম্পৃক্ত হয়ে এই আইনকে বাতিল করে আমাদের একটা খারাপ পজিশনে ফেলতেছে। এবং আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই দেশবাসীকে যে এই কোটি কোটি শ্রমিক আমরা কোথায় রাখবো? সামনে ঈদ। এখন দাবিটা যে আমাদের ভাটা চালাতে দিতে হবে, কারণ আমাদের ভাটা চালাতে দিতে হবে, কারণ হচ্ছে যে আমরা ভ্যাট নিয়েছি এবং চলমান ট্যাক্স এবং এই বিগত সরকার কালো আইন করছে 13 সালের থেকে বৈধভাবে চালানো একটা সুশৃঙ্খলভাবে ভাড়া চালানোর পরিবেশ করে দিতে হবে।
বলেন, ইট ভাটার উপর ফ্যাসিস্ট বিগত সরকার একটা কালো আইন তৈরি করছে, সেই কালো আইনকে প্রত্যাহার করতে আমাদের ইট ভাটা বৈধভাবে চলার সুযোগ দিতে হবে। আর কোনো দিতে হবে। পরিবেশ মন্ত্রী জনাব শাহজাহান সিরাজ উনি একটা আইন করলেন, 120 ফিট চিমনি করতে হবে। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে 120 ফিট চিমনি করেছি, পরিবেশের ছাড়পত্র নিয়েছি এবং ডিসি লাইসেন্স নিয়ে 2013 সাল 31শে ডিসেম্বর পর্যন্ত বৈধ ইট ব্যবসা করেছি। তারপরে বিগত দিনের ফ্যাসিস্ট সরকার হাসিনা এই দেশীয় শিল্পকে ধ্বংস করার জন্য তিনি বিভিন্ন আইন ফাঁক ফোকর দিয়ে ইটভাটা অবৈধ ঘোষণা করলেন। আমার প্রশ্ন হচ্ছে, ইটভাটা যদি অবৈধ হয়, বছরে 5 লক্ষ টাকা ভ্যাট নেন, ইনকাম ট্যাক্স 60,000 নেন, জমির খাজনা শতকে 45 টাকা এবং ইউনিয়ন ট্রেড লাইসেন্স এবং ইনকাম ট্যাক্স টিন সার্টিফিকেট এবং আরও উৎসকর। এই যদি হয়, সরকার যদি বলেন ইটভাটা বৈধ আর আছে ব্যবসাতে ট্যাক্স নেন, সেটা কি সম্পূর্ণ? ইটভাটা যদি অবৈধ হয়, এই ট্যাক্সগুলো কি অবৈধ? আপনারা বৈধ হিসাবে ট্যাক্স দিচ্ছেন। আর এখন আমরা চাচ্ছি বিগত সরকার যে আমাদের উপর কালো আইন করছে, 120 ফিট চিমনি থাকবে না, এই ভাটাগুলো ভেঙে দুমড়াই দিতে হবে। সরকার বলছে কয়লা পোড়াইতে হবে। আমি সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আমরা কয়লা পোড়াচ্ছি 100% লোক এবং আগ্রহী এবং করব কয়লারি ভাটা। যাই হোক, আমরা আরেকটা প্রস্তাব রেখেছি, প্রতি জেলায়, প্রতি ডিস্ট্রিক্ট জেলায় একটা প্রপারে একটা ইট ভাটার ব্যবহারের জন্য কয়লা একটা স্তূপ করতে হবে। সরকারিভাবে আমরা ব্যাংকে টাকা চালান মাধ্যমে জমা দেবো, টাকা উত্তোলন করবো এবং এই
আমাদের জেনারেল স্যার আসছেন, ওনার মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কাছে আমাদের দাবিগুলো তুলে ধরার অনুরোধ জানিয়ে আজকে এই স্মারকলিপি প্রদান করার জন্য আমি অনুরোধ জানিয়ে আমি সবাইকে আজকে আমাদের সেহেতু আমাদের ভাটা ভেঙে দেওয়া, আমাদের বিরুদ্ধে কেস করা, আমাদের বাজায় দড়ি বেঁধে আমরা ওই সময়ে জরিমানার টাকা প্রদান করতে না পেরে আমাদের প্রতি যে অসম্মান করা হচ্ছে, আমাদের বাণিজ্যিক ভিত্তিতে সব নেওয়া হচ্ছে, আমাদের একটা সমাজে অবস্থান আছে, এই অন্যায় অত্যাচার যদি আবার করা হয় তাহলে আমরা কিন্তু বসে থাকতে পারবো না, বসে থাকবো না। আবারও স্যারের কাছে আমি এই অনুরোধ জানিয়ে আমি আমার কথা।
হাজার শ্রমিক, হাজার হাজার একটা লক্ষ জনতা বেরোয় করছে।
যদি প্রত্যেকে ভাটায় যদি 100 করে শ্রমিক কাটে তাহলে 300 লোকের রিজিক হয়, 300 লোকের রিজিক হয়। তাহলে বাংলাদেশে 10,000 ভাটা, 10,000 প্লাস 3 মারেন কত জনগণ, সাধারণ জনগণ বেকার হয়ে যাচ্ছে। শুধু ইট ভাটা চললে যে ভাটা আলাদের ক্ষতি এমন কোনো না, রাজমিস্ত্রি আলাদের ক্ষতি। রাজমিস্ত্রি না হলে বিল্ডিং হবে না। যে ম্যাডাম মানা করছে সেই ম্যাডামও ঘরও মানে ইট করা আছে, এখনো সে বুলাকি ঘর বানায় নাই। আমরা বলছি আপনাদের দাবি আপনারা মেনে নেন, যদি আপনারা দাবি যদি না মেনেন তাহলে আমাদের আন্দোলন চলতেই থাকবে। 300 লোকের রিজিকের ব্যবস্থা করে দিতে হবে আপনাদের। আপনারা দেশের সরকার হই, আমি দেশের নাগরিক হই, আপনাদের কি করতে হবে আমাকে চাকরি খুঁজে দেওয়ার জন্য। আপনারা দেন নাই, তবে আমরা ভাটের শ্রমিক কৃষক হয়ে আমরা দিন মজুর এই খাচ্ছি, তো আপনারা কেন বাধা দিচ্ছেন বলেন, কেন বাধা দিচ্ছেন? তবে দেশ কি সেই 95 96 মতো নিয়ে চাইছেন? সন্ত্রাসের যোগ করতে চাইছেন আপনারা? কি চান বলেন? হাজার হাজার শ্রমিকের পেটে লাথি মারি বড় লোকে এসি রুমে ঘুমাবা। আহা বাবা ম্যাডাম বাবা, লাইফে আসো জল খাইতে দেখো, লাথি মেরে দেখো, এরা সব পান্তা ভাত লবণ খাই মানুষ, আপনাদের মতো বিরিয়ানি বা মাটন খাই মানুষ না। আপনারা যে কোনো একটা ব্যবস্থা করতে হবে, নাহলে আমাদের আন্দোলন চলবে, চলবে।
কেন ঘেরাও করবে? কেন এই ঘেরাও করার সুযোগ যেন আপনারা দিবেন না, দিলে কিন্তু সাবধান হয়ে থাকবেন, সাবধান হয়ে যাবেন। আমরা ওখানে কর্ম করে খাই, এই কর্মের প্রতিষ্ঠান বন্ধ করবেন না, বন্ধ করলে আপনাদেরও প্রতিষ্ঠান আমরাও বন্ধ করে দেব। আমি যদি ভাতের খিদায় আমার ছেলে যদি অসুস্থ হয়ে যায় তাহলে আমি কিন্তু মরে যেতে বাধ্য হব না। কারণ আপনার পকেটে যদি 500 টাকা থাকে, আমি যখন কর্ম পাবো না, আমার ছেলের জন্য, মেয়ের জন্য, মায়ের জন্য আপনার টাকা কেড়ে নিতে বাধ্য হব। আজকে দেখেছি আমার পরিবারের 4 জন মানুষ, আর আমি দীর্ঘ 19 বছরে ইট ভাটা ইট মেরে খাই, অনেক সুখে রাখেছি আমার পরিবারটাকে। 3টে ছেলে মেয়ে লেখাপড়া করছে এই ইট ভাটার কর্মের উপরে, আর এই 6 মাস ঠিকভাবে কর্ম করতে পারি না।
প্রশাসনের কাছে ভাটা মালিকের পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপি গ্রহণ করেন অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলম। বিক্ষোভ সমাবেশকে কেন্দ্র করে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক অবরোধ করে ভাটা মালিক ও শ্রমিকরা। মহাসড়ক অবরোধ করায় কিছু সময়ের জন্য সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, সৃষ্টি হয় দীর্ঘ যানজট। Mohammad Rafiq, RK news 24।